আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা তিন রুমের একটি বাড়ির ডিজাইন দেখব এবং এই বাড়িটি কমপ্লিট করতে কত টাকা খরচ হয় আমরা এই বিষয়ে জানব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের এখানে এক দুই তিন তিনটি বেডরুম রয়েছে, একটি ডাইনিং স্পেস রয়েছে এবং একটি ড্রয়িং রুম রয়েছে। তো আমরা প্রতিটা মাপ জানবো এবং কতটুকু জায়গা এখানে দরকার হবে আমরা এটা জানবো। অনেকেই কিন্তু মনে করেন যে রুম আমার দুইটা হবে বা তিনটে হবে এবং আমি অনেক জায়গা জুড়ে বা বেশি জায়গা জুড়ে বাড়ি করতে চাই, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা পারফেক্ট হবে। কেননা এখানে রুমগুলো যেমন বড় আছে এবং প্রতিটা রুমের সাথেই দেখতে পাচ্ছেন এখানে বারান্দা রয়েছে এক দুই তিন, তিন রুমের সাথে তিনটি বারান্দা বারান্দা রয়েছে এবং দুইটি রুমের সাথে দুইটি অ্যাটাচড বাথরুম রয়েছে এবং একটি কমন রয়েছে, এরপরে কিচেন রুম রয়েছে এবং সিঁড়ি রয়েছে। তবে এই ডিজাইনেই আমরা আজকে একতলা বাড়ির foundation দিয়ে একতলা খরচটা দেখব। তবে যদি আপনারা চান তাহলে কিন্তু এটা ডুপ্লেক্স বাড়ি হিসেবে ব্যবহার করতে পারেন, কেননা এই বাড়ির ভিতরে কিন্তু আপনার সিঁড়ি রুম রয়েছে। এই কারণে একটা পরিবারের জন্য কিন্তু এটা ব্যবহার করা হবে, এটা দুই পরিবারের জন্য ব্যবহার করা যাবে না, কেননা এখানে ভিতরে যেহেতু আমাদের এই সিঁড়িটা রয়েছে এই জন্য সব কিছু ওপেন থাকবে। তো আমরা মাপগুলো দেখব। আমাদের এখানে যে বেডরুমটা রয়েছে এই বেডরুমের আমরা সাইজ দেখব। তো এই বেডরুমের সাইজ আমাদের চোদ্দো ফিট বাই তেরো ফিট, চোদ্দো ফিট বাই তেরো ফিট একটা বেডরুম। এই বেডরুমের সাথে অ্যাটাচ আমাদের একটা বাথরুম রয়েছে বা টয়লেট রয়েছে এবং একটি বারান্দা রয়েছে। আমরা দেখব এই বারান্দা আমরা দিতে পারি আমাদের সুবিধা মতো, অর্থাৎ এখানে আমরা এখান থেকে চোদ্দো ফিট আছে, আমরা এটা কমও দিতে পারি আবার বেশিও দিতে পারি। তবে পোস্তটা আমরা এখানে যদি পোস্তটা দেই তাহলে আমরা তিন ফিট দেবো বা তিন থেকে সাড়ে তিন ফিট আমরা দিতে পারি। এখন আমরা টয়লেটের মাপ দেখব। এটা হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেট। এই টয়লেটের মাপ হবে আমাদের, আমরা সুবিধা মতো দিতে পারি, এটা পাঁচ ফিট বাই এই দিক দিয়ে আমার এটা দশ ফিটও আমরা দিতে পারি। তবে আপনাদের যদি আপনারা কমোড এবং প্যান, অর্থাৎ যেটা হাই কমোড এবং low কমোড দুইটা যদি বসাতে চান তাহলে কিন্তু আপনার পাঁচ ফিট লাগবে। আর যদি আপনি যে কোনো একটা ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনার চার ফিট হলে কিন্তু হবে। তবে আপনাদের সুবিধা মতো জায়গায় বা সুবিধা মতো মাপ দিয়ে আপনারা এই জিনিসটা করতে পারবেন। এখন আমরা এই রুমে আসবো, আমাদের এই বেডরুমটা দেখব কত মাপ। তো এই বেডরুম আমাদের মাপ হবে চোদ্দো ফিট বাই তেরো ফিট। এই রুম এই রুম সেম একই মাপ এবং এই ক্ষেত্রেও এটা কম বেশি করা যাবে। এখানে চোদ্দো ফিটের জায়গায় আপনি দশ ফিটও করতে পারেন, সমস্যা নাই। তবে পোস্তটা আপনি এই এই বারান্দা যতটুকু রাখবেন এখানেও ততটুকু রাখতে হবে। এখানে আমি তিন তিন ফিট নিয়েছি, আপনারা তিন ফিট নিতে পারেন বা সাড়ে তিন ফিট পর্যন্ত বা চার ফিট পর্যন্ত নিতে পারেন। এরপর আমরা দেখব এই দিকে আমাদের যে রুম রয়েছে এটাও কিন্তু বেডরুম।
এটা হচ্ছে বেডরুম। এই বেডরুমের সাইজ যদি আমরা দেখি তাহলে আমরা এখান থেকে এই অংশটা পাবো চোদ্দো ফিট এবং এখান থেকে এই যে অংশটা, এই অংশটা আমাদের বারো ফিট ছয় ইঞ্চি আমরা কিন্তু পেয়ে গেলাম। এরপরে এই রুমের সাথে আমার এখানে অ্যাটাচড বাথরুম আছে। এই বাথরুম আমরা লিখতে পারি টয়লেট। এই টয়লেটের সাইজ আমরা সুবিধা মতো দিতে পারি। আমি এখানে নয় ফিট বাই পাঁচ ফিট দিয়েছি, তবে আপনারা কম বেশি করতে পারেন, সাত ফিট বাই চার ফিটও দিতে পারেন, তাহলে ছোট জায়গা হবে এবং আপনার এই রুমের জায়গাগুলো বেশি হবে বা বেশি পাওয়া যাবে, আপনারা এইভাবে দিতে পারেন। এরপরে আমাদের এখানে যে বারান্দা বা ব্যালকনি রয়েছে, এই বারান্দার সাইজ আপনারা যে কোনো দিতে পারেন, অর্থাৎ তিন ফিট থেকে সাড়ে তিন ফিট আপনারা দিতে পারেন, আপনাদের সুবিধা মতো আপনারা দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন আমরা এখানে দেখব আমাদের এই কিচেন রুম। কিচেন রুম আমরা দেখব কিচেন রুমের সাইজটা কত। এই সাইজটা এখান দিয়ে দশ ফিট এবং এই দিক দিয়ে এগারো ফিট, তবে আপনারা কম বেশি করতে পারেন। আমাদের এখানে একটা কমন টয়লেট আমরা পাবো। এই টয়লেটের সাইজ দিব আমরা এখান থেকে এই অংশটা দশ ফিট এবং এই দিক থেকে আমরা পাবো পাঁচ ফিট। তো এই যে দেখেন পাঁচ ফিট আর এদিকে এগারো ফিট, প্রায় ষোলো ফিট এবং এইখানে পাঁচ ইঞ্চি গাঁথনি, অর্থাৎ ষোলো ফিট পাঁচ ইঞ্চি এই চওড়ায় কিন্তু এই সিঁড়িটা হবে। এখানে এই সিঁড়ি হতে যতটুকু জায়গা লাগবে ততটুকু জায়গা রেখে বাকিটুকু আমরা কি হিসেবে ব্যবহার করব, ডাইনিং হিসেবে ব্যবহার করব এই অংশটা। এখন আমি আসি এই অংশটা আমরা কি করব, এই অংশ আমরা ড্রয়িং হিসাবে রাখতে পারি বা লিভিং স্পেস হিসেবে রাখতে পারি। তো আমাদের এটা হচ্ছে ড্রয়িং রুম, আর এই রুমের সাইজ হচ্ছে এই দিক দিয়ে আমরা এই অংশটা উনিশ ফিট পাঁচ ইঞ্চি, এই দিক দিয়ে এই অংশটা আমাদের বারো ফিট, বা এটা আরও কম হবে যদি আমরা এই অংশটা বেশি নেই, এটা আমরা দশ ফিট ধরবো, দশ ফিট ধরবো। আমরা উনিশ ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট একটা ড্রয়িং রুম পাবো, যেটা লিভিং স্পেস হিসেবে ব্যবহার করব। এবং এই বাকি অংশটা, এই অংশটা আমরা পটস হিসাবে ধরবো, পটস হিসাবে আমরা এই অংশটা ধরবো, এই যে পটস হিসাবে ধরবো। এবং এই পটসের ভিতরে কিন্তু আমার এই সিঁড়ির যে দুইটা ধাপ তিনটা ধাপ আপনার উঁচু যতটুকু হবে এই ধাপ ধাপগুলো এইভাবে দিতে হবে। তো আমরা এইভাবে দিয়ে এটা কিন্তু একটা ছাদের নিচে আমরা নিয়ে আসব। তো এইভাবে কিন্তু এই বাড়িটা আমরা নির্মাণ করতে পারি। এখন দেখব এই বাড়িটি করতে গেলে আমাদের কতটুকু জায়গা লাগবে বা কতটুকু জায়গা প্রয়োজন হবে। আমাদের এখানে আউটওয়ার্ড, অর্থাৎ এখানে আউট, এখানে আউট, আউটওয়ার্ড আমাদের এখানে মাপ লাগবে চৌত্রিশ ফিট আট ইঞ্চি। আমরা যদি এই মাপটা দেখি, আমাদের এই যে এখানে বারান্দা আছে তিন ফিট সহকারে বা এখানে যে পোর্স আছে এটা সহকারে আমরা এখানে মাপ পাবো উনপঞ্চাশ ফিট ছয় ইঞ্চি। তবে আপনাদের জায়গা কম বেশি হলে আপনারা তারপরেও কিন্তু করতে পারেন। আমি আগেই বলেছি যাদের জায়গা আছে বা বড়সড় বাড়ি করবেন তারা কিন্তু এরকম করতে পারেন। তো আমি এখন দেখব আমাদের এরিয়া কতটুকু হলে এই বাড়িটি করা যাবে। তো আমাদের এখানে চৌত্রিশ ফিট আট ইঞ্চি গুণ দিলাম আমি এখানে উনপঞ্চাশ ফিট ছয় ইঞ্চি। এখন আমরা যদি এখান থেকে কারেকশন করি তাহলে আমাদের এই যে সতেরোশো সতেরোশো স্কোয়ার ফিট জায়গা লাগবে। তাহলে সতেরোশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে কিন্তু এখানে তিনটি বেডরুম এবং বাকি যে রুমগুলো রয়েছে, বারান্দা রয়েছে, সবগুলোর সাথে এইভাবে কিন্তু করতে পারেন। আমরা এখন foundation টা কত দেব? foundation, এই foundation আমরা একতলা করব। এখন একতলা foundation করলে আমরা যদি এই building টা কমপ্লিট করি তাহলে কত টাকা আমাদের খরচ হবে? এই building টা কমপ্লিট করতে গেলে আমাদের প্রায় তেরো লক্ষ টাকা প্লাস মাইনাস তিরিশ লক্ষ টাকা প্লাস মাইনাস হবে। অর্থাৎ এই building টি আমরা কমপ্লিট করলে আমরা কিন্তু একতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করব, সেই ক্ষেত্রে আমাদের এখানে তিরিশ লক্ষ টাকা খরচ হতে পারে। তবে দেখা যায় যে এলাকা ভেদে এই খরচটা কিছু পার্থক্য হতে পারে। আবার যখন design করবেন হয়তো যে কলামগুলো, base গুলো এগুলো কি কি আকারে হবে বা কি সিস্টেম হবে এর উপরে কিন্তু খরচটা অনেক সময় নির্ভর করে। তবে আপনারা এরকম যদি design এ করতে চান, লাক্সারিস ভাবে করতে চান, কিন্তু খরচটা আরও বেশি হবে। তো আপনারা সাধারণভাবে যদি করতে চান মিডিয়াম ধরনের, তাহলে কিন্তু আপনার ষোলো সতেরোশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে কিন্তু এরকম তিন রুমের বাড়ি করা সম্ভব। যে বাড়িগুলো আমি দেখালাম যে কোথায় কী আছে, এই বাড়িটি কমপ্লিট করতে গেলে আপনার এখনকার বাজার দর হিসাবে তিরিশ হাজার টাকা খরচ হতে পারে। তো আজকের মতো আমি এখানে শেষ করব। যাওয়ার আগে একটাই বলবো যে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের আত্মীয় স্বজনের মাঝে এই চ্যানেলটি প্রচার করে দিবেন বা শেয়ার করে দিবেন। সেই সাথে আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।